আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। বাঁকুড়া টিভিতে আজ যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত মানুষের কণ্ঠস্বর, বাঁকুড়া টিভির কণ্ঠস্বর তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের গেলিয়া অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ খবর। আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সেই ঐতিহ্যবাহী মিলনী ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল ফ্রেন্ডস কাপ নকআউট ফুটবল প্রতিযোগিতা দু হাজার চব্বিশ। এবং আজকের এই যে ফুটবল প্রতিযোগিতাকে নিয়ে গেলিয়া অঞ্চলে মানুষের মধ্যে ব্যাপক উন্মাদনা তৈরি হয় এবং উৎসবের মেজাজ তৈরি হয়। সেই খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়।
মাননীয় শীতল কৈবর্ত মহাশয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাজগ্রাম শশীভূষণ রায় স্টেশন, মাননীয় গোরাচাঁদ নন্দী মহাশয়, মাননীয় উদয় চক্রবর্তী মহাশয়। আমরা যদি এসে থাকেন মাননীয় পঞ্চায়েত, আমরা সভাপতি হিসাবে সভাপতি হিসাবে জাতীয় পতাকা উত্তোলন, জার্সি নাম্বার সমন্বিত যে লিস্ট সেটা আমাদের কাছে জমা দিতে হবে, একটু তাড়াতাড়ি করতে হবে।
মুখার্জি পাড়া ষোলো আনা Kalimata Smriti Bhandar doctor Shankar Prasad Nandi, Abhitai De, Shyamapada Mondal, Chandrakanta Bose, doctor Jagabandhu Nandi, Durga Mata dresses Gour Das, Kritrima fashion.
আপনি মঞ্চে আসবেন।
ইতিমধ্যে খেলোয়াড়গণ মাঠের মধ্যে প্রবেশ করছেন। একটি তুমুল করতালি ধ্বনি, সবাই একটু হাত তালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করুন। আমরা আমাদের খেলা শুরু করতে চলেছি। ফাইনাল চূড়ান্ত পর্বের যে খেলা রাধানগর ইউনাইটেড বনাম ভেইয়া কালীমাতা ক্লাব, আমরা শুরু করব। আমরা বরণ পর্বটা সেরে নিয়ে তারপর খেলোয়াড় প্রতিযোগিতা মাঠের মধ্যে।